সকলকে দণ্ডবাদ প্রণাম জানাই কথায় লেখা ইউটিউব চ্যানেল থেকে। ওম নমঃ শিবায়। আজ আমার জীবনের এমন একটা দিন, শ্রেষ্ঠ দিন, যেটা উনত্রিশ সাত দু হাজার পঁচিশ। এই প্রথম লিখলাম নিজের লেখায় হাতের। ভগবান, আজ আমার জীবনের শ্রেষ্ঠ দিন, যে প্রভু ছাড়া আমার জীবনে এই পৃথিবীতে আজ প্রথম ভুল করছি পৃথিবী এই শব্দটা লিখতে, যে আমি যেখানে ডুবে যাচ্ছি, যে বুঝতেই ভুলে যাচ্ছি। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সমগ্র পৃথিবীর মানুষের ক্ষেত্রে। আমি পুরুষ, আমি মানুষ, আমি আত্মা, আমি শক্তি, আমি প্রেম, আমি সব কিছু, আমি পরমাত্মা। এই সংসার, এই আমার পরিবার, এই আমার সমগ্র ইউনিভার্স, এ সব কিছুই পরমাত্মা ছাড়া আর কেউ না। আমি যদি আমাকেই আমি যদি আমাকে বুঝতে ভুলে যাই, তাহলে সমগ্র জায়গা এক সনাতনী, এক সমগ্র সুন্দর পৃথিবী। ওম নমঃ শিবায়। এই সংসার, এই পরিবার, এই আমার সমগ্র ইউনিভার্স, এসব কিছু পরমাত্মা ছাড়া আর কেউ নাই। আমি যদি আমাকে ভুলে যাই, তাহলে সমগ্র জায়গা এক সনাতনী, এক সমগ্র সুন্দর পৃথিবী। ওম নমঃ শিবায়।